আসসালামু আলাইকুম গাইস, আমরা আবার লাইভে চলে আসলাম। তো আমরা আসলাম রাঙামাটি ঝুলন্ত ব্রিজে। তো আমরা এন্ট্রি ফি অলরেডি কেটে ফেলেছি, টিকিট দুইটা বিশ টাকা করে নিয়েছে। তো এখন আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে দেখাচ্ছি আজকে অনেক মানুষের সমাগম, সবাই আপ ডাউন করতেছে, মানে আসা যাওয়ার উপরে আছে। দেশ অনেক দূর থেকে লোকজন এসেছে, কেউ ঢাকা থেকে, কেউ চট্টগ্রাম, কেউ খুলনা থেকে। তারপর লেকে বোট আছে, বোটও চড়া যায়। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখানে একজন মাওলানা আছে, উনিও যাচ্ছে, ছোট ভাই। তো আমরা এখন সেই ঐতিহ্যবাহী স্পট রাঙামাটি ঝুলন্ত ব্রিজে যাচ্ছি। তো আমাদের সাথে থাকুন, আনন্দটা উপভোগ করুন। এ দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা বসার স্থান আছে। আমরা কিন্তু অনেক উপরে আছি বর্তমানে। এ দেখেন, এদিকে অনেক নৌকা, এগুলো আপনার কন্টাকে যায় ভাড়া, এগুলাতে লোকজন আসা যাওয়া করে। তো আমরা এখন আস্তে আস্তে নিচের দিকে নামতেছি। আপনারা আমাদের সাথে থাকুন। এখানে বসার স্থান আছে। আর আজকে প্রচন্ড রোদ, রোদ্রে মানুষ হিমশিম খাচ্ছে, তার ভিতরেও লোকজনের অনেক আনাগোনা এবং ওদিকে অপর সাইডে অনেক মানুষের সমাগম দেখা যাচ্ছে। ওদিকে অনেক দোকানপাট আছে। এখানে অনেকে বাস রিজার্ভ নিয়ে এসেছে, কেউ হাইস, কেউ মাইক্রো, কেউ প্রাইভেট কার, নিজস্ব প্রাইভেট কার গাড়ি নিয়ে এসেছে। সবাই আনন্দ উপভোগ করতেছে। আমরা আস্তে আস্তে এখন নিচের দিকে নামতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এই হচ্ছে রাঙামাটি ঝুলন্ত ব্রিজ। আমরা অবশেষে ঝুলন্ত ব্রিজে এসে পৌঁছালাম। আর ওদিকেও দেখার মতো কিছু জায়গা আছে পাহাড়ে। এটা পুরোটাই আপনার বর্ডার গার্ড অফ বাংলাদেশ ওদের নিয়ন্ত্রণে, এবং সেনাবাহিনী, নৌবাহিনী সবাই এখানে আছে। এই দেখেন বোট, এগুলাতেও আপনার চড়া যায়, মানে এন্ট্রি ফি টিকিট কেটে চড়তে পারবেন আপনি।
এটা সুন্দর একটা ব্রিজ, কাঠের, মানে কাঠ দিয়ে তৈরি, পাহাড়ি কাঠ, অনেক সুন্দর ঝুলন্ত ব্রিজ। অবশেষে আমরা আসলাম। আর নদীতে অবশ্যই এখানে পানি নাই, লেকে পানি একদমই কম। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি।
উপরে আপনারা যেগুলো টুকাইছেন ফানি, ওগুলো উপরেও পাবেন, উপরেও বাজার আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওখানে আছে।
তো আমরা সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে, আপনারা আমাদের সাথেই থাকুন।
আছে চাই আমি
আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি।
ওই যে গেটে।
উপরে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সামনের দিকে যাচ্ছি ঝুলন্ত ব্রিজে। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখানে আসেন না অবশ্যই আসবেন। আমরা খুব সকাল সকাল এসেছি, তার জন্য খুবই ভালো লাগছে। আর এখন অলরেডি বারোটা বিশ, মানুষ অনেকজন আসতেছে। আর পহেলা বৈশাখ উপলক্ষে আদিবাসীরা অনেক আনন্দ উপভোগ করতেছে এবং ওদের একটা পানি খেলা আছে, পানি খেলা ওখানে। এই দেখেন ওনারা যাচ্ছে আস্তে আস্তে আনন্দ বিনোদন করতে, অনেক মজা করতেছে। ওনারা পহেলা বৈশাখে খুবই মজা করে, মানে বলার বাহিরে, মানে আপনি না দেখে বুঝতেই পারবেন না। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, সামনের দিকে আগাচ্ছি। এই হচ্ছে বোট, এগুলো ভাড়া কন্ট্রাক্টে যায়। এই দেখেন নিচে আনারস, আমরা এখন আনারস খেতে যাব। অনেক সুন্দর একদম পাহাড়ি আনারস। তো যাই হোক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরে লাইভে এসে আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ।